নমস্কার বন্ধুরা, নিপা রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজকে দুটো পিৎজা রেসিপি নিয়ে চলে এসেছি। একটা হলো চিকেন পিৎজা আর একটা হচ্ছে নিরামিষ পিৎজা। আজকে পিৎজাটা হলো আমার ছেলের আবদারে। আগের ভিডিওতে আমার ছেলে বলেছিল পিৎজা খাবে, তাই আমি দুটো রেসিপি নিয়ে চলে এসেছি। আপনারা সবাই দেখতে থাকুন আমি পিৎজাটা কীভাবে তৈরি করছি। পিৎজার জন্য আমি ময়দা নিয়েছি। আমি এখন ময়দাটা উপকরণ দিয়ে মাখিয়ে নেব। কী কী উপকরণ দিচ্ছি আপনারা দেখুন। প্রথমে পরিমাণ মতো লবণ দেব, পরিমাণ মতন চিনি দেব, পরিমাণ মতন টক দই দেব। সব উপকরণ আমার দেওয়া হয়ে গেছে। এবার আমি ভালো করে মাখিয়ে নেব। ভালো করে মেখে নিচ্ছি। আজকে পিৎজাটা আমি ঘরোয়া পদ্ধতিতেই করব, খুব সামান্য উপকরণ দিয়ে, আর আমি কাঠের চুলায় করব। তাই আপনারা দেখতে থাকুন আমি পিৎজাটা কীভাবে তৈরি করছি। এখন আমি অল্প জল দিয়ে নেব। জল দেওয়া হয়ে গেছে। এখন আমি ভালো করে এটাকে ভালো করে মাখতে হবে। ভালো করে মেখে নিচ্ছি। ময়দাটা আমার মাখা হয়ে গেছে। ঠিক এইভাবে মাখতে হবে। ঠিক এইভাবে যে কোনো আঙুলটা আমার ডুবে যাচ্ছে সেইভাবে মাখতে হবে। বেশি শক্তও না, বেশি নরমও না। ঠিক এইভাবে মাখলে পিৎজাটা ভালো হবে। সামান্য একটু সাদা তেল উপর দিয়ে একটু মাখিয়ে দেবো। এবার 10 থেকে 15 মিনিট এটা ঢেকে রেস্টে রেখে দেব। পিৎজা তৈরি করার জন্য আমি সবজিগুলো কেটে নেব। নিরামিষ পিৎজার জন্য আমি এখানে ক্যাপসিকাম, একটা টমেটো, ধনেপাতা, কাঁচা লঙ্কা এগুলো আমি কেটে নেব। এবার আমি উনানটা ধরিয়ে নেব। উনানটা আমার ধরানো হয়ে গেছে। এবার আমি কড়াইটা বসিয়ে দেব। চিকেন পিৎজার জন্য আমি প্রথমে চিকেনটা ভেজে নেব। আমি কড়াইটা এখন গরম হয়ে গেছে। আমি কড়াইতে এখন তেল দেব পরিমাণ মতন।
অল্প তেল দেব। চিকেনটা এখন ভেজে নেব, তার জন্য আমি ছোট ছোট করে চিকেনগুলো কেটে নিয়েছি। এখন ফোড়নে আমি একটু রসুন দেব। রসুনটাকে আমি গ্রেট করে নিয়েছি। রসুনটা হালকা ভেজে এখন চিকেনগুলোকে দিয়ে দেবো। রসুনটা হালকা ভাজা হয়ে গেছে, এবার আমি চিকেনগুলো দিয়ে দেবো। এখানে আমি একটু হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, একটু লবণ নিয়েছি, চিকেনের উপর দিয়ে দেবো। চিকেনটা আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। প্রথম নিরামিষ পিৎজাটা আমি তৈরি করব, তার জন্য থালায় আমি অল্প করে তেল দিয়ে নেব, অল্প সাদা তেল দেব, ভালো করে মাখিয়ে নেব থালাটা। এর উপরে কিছুটা ময়দা দেব। এই ময়দাটা দেওয়ার কারণ হচ্ছে তাহলে পিৎজাটা নিচ দিয়ে পুড়ে যাবে না, সুন্দর উঠে আসবে, তার জন্য এই ময়দাটা আমি দিয়ে দিলাম। যে ময়দাটা আমি মাখিয়ে রেখেছিলাম সেটা এখন থালার উপরে খুব ভালো করে ছড়িয়ে দেব। আপনারা চাইলে বেলনি দিয়েও বেলতে পারেন, হাত দিয়েই হয়ে যাবে। আমি হাত দিয়েই করে নিচ্ছি সুন্দর করে। আমি হাত দিয়ে এরকম একটু শেপে আনবো, একটু ভালো করে এরকম করতে হবে, পিৎজাটা দেখতে সুন্দর হবে। এখন এই কাঁটা চামচ দিয়ে আমি একটু ফুটো ফুটো করে দেব। ফুটো ফুটো করা হয়ে গেছে। এখন এর ওপরে আমি পিৎজা সস দেব। এটা রেডিমেড দোকানে কেনা, সেটা মাখিয়ে দেবো।
আমার সস মাখানো হয়ে গেছে। এখন আমি সবজিগুলো দেব। সবজির মধ্যে এখানে টমেটো, ক্যাপসিকাম, এখানে ধনে পাতা আর লঙ্কা, এগুলো ভালো করে সাজিয়ে নেব। প্রথমে টমেটো দেব, এবার আমি চিজটা গ্রেট করে দেব। পিৎজাটা আমার সাজানো হয়ে গেছে। এবার আমি কাঠের চুলায় বসিয়ে দেব। কড়াই আমার গরম হয়ে গেছে, এখন আমি পিৎজাটা বসিয়ে দেব। এবার আমি ঢাকা দিয়ে দেব।
বলো।
এইভাবে ঢাকা দিয়ে 15 মিনিট রাখতে হবে। 15 মিনিটের মধ্যেই পিৎজা আমার তৈরি হয়ে যাবে। প্রথমে জালটা 5 মিনিট একটু জোরে হবে, তারপরে 10 মিনিট নিভা জালে আস্তে আস্তে হলে পিৎজাটা খুব ভালো হবে। তাহলে ভেতরে ভালোভাবে সিদ্ধ হবে, কাঁচা থাকবে না। এভাবে তোমরা বাড়িতে তৈরি করে দেখবে, ভালো হয়। এখন আমি চিকেন পিৎজাটা তৈরি করব ওই একই পদ্ধতিতে। প্রথমে থালার উপরে সাদা তেল দিয়ে দেব, ময়দাটা দিয়ে দেব।
দাও।
যে ময়দাটা মেখে রেখেছিলাম সেটা থালার উপর দিয়ে দেবো। দিয়ে একই পদ্ধতিতে আমি ভালো মতন গোল শেপ করে দেব। এইভাবেই আমি হাতে এরকম করে শেপ দিয়ে দেব, সেই ফুটো ফুটো করে দেব। পিৎজা সসটা উপর দিয়ে মাখিয়ে নেব। সসটা আমার মাখানো হয়ে গেছে। এখন আমি সবজিগুলো দিয়ে দেব। প্রথমে দেব পেঁয়াজ। পেঁয়াজ আমি এরকম করে কেটেছি। পাপড়িগুলো এবার আমি চিকেনগুলো দিয়ে দেবো। এবার আমি চিজগুলো উপর দিয়ে গ্রেট করে দিয়ে দেবো। ঢাকনাটা খুলে দেখছি পিৎজাটা আমার কীরকম হলো। পিৎজাটা আমার হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। আপনারা দেখুন চিজটা দিয়েছিলাম, চিজটা কীরকম সুন্দর গলে গেছে আর পিৎজাটাও খুব সুন্দর হয়েছে। এবার আমি চিকেন পিৎজাটা বসিয়ে দেব। ঢাকনাটা দিয়ে দেব। ওই একই পদ্ধতিতে এটাও হবে। 5 মিনিট জোরে জাল হবে আর 10 মিনিট আস্তে জালে সুন্দরভাবে হয়ে যাবে। বাড়িতে দুজন নিরামিষ খাবে, তার জন্য আমি ভেজই বানিয়েছি। এখন এটা আমি কেটে দেখাবো কীরকম হয়েছে। এখন আমি আমার ছেলেকে এক পিস দেবো, ও খেয়ে বলবে পিৎজাটা কেমন হয়েছে। খেয়ে বলবি কীরকম হয়েছে।
ভালো হয়েছে খেতে, খুব সফট হয়েছে আর খুব সুন্দর খেতে হয়েছে।
আমার দ্বিতীয় number pizza ready, chicken pizza ready. এখন আমি নামিয়ে নেব। এটা হয়ে গেছে আর সুন্দর চিজগুলো গলে গেছে আর সব কিছু সিদ্ধ হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, পিৎজাটা আমার কত সুন্দর হয়েছে। এত গরম যে আমি হাত দিয়ে ধরতে পারছি না। আজকের পিৎজার রেসিপি দুটো আপনাদের কেমন লাগলো অতি অবশ্যই আমাকে জানাবেন। আর এরকম নতুন নতুন রান্নার ভিডিও পেতে নিপা রান্নাঘর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আজকে এখানেই রাখছি, টাটা, বাই বাই।